হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আজকে আমি আমাদের গেমে যেই নতুন পোটো বক্সটি আছে সেটিতে যেই ফ্রি চান্স ডিলটি পেয়েছি সেটি মেরে দেখাবো, কিন্তু এই প্যাকে আমি কয়েন খরচ করব না। তাহলে তোমরা বলতে পারো যে এই প্যাকে এত ভালো ভালো কার্ড থাকতে কেন আমি এই প্যাকে কয়েন খরচ করছি না? কারণ হচ্ছে দুটো। এক, এই প্যাকে যেই মেস মেসি নয় সরি হালান্ড, জুড বেলিংহাম এবং হচ্ছে তোমার ক্রিশ্চিয়ানো রোনালদো এবং অ্যান্টোনিও রুডিগার, এই চারটারই আমার কাছে অনেক ভালো ভালো কার্ড আছে, তাই আমি এই প্যাকে কয়েন খরচ করছি না। যদি ফ্রি ড্রতে এদের ভিতরে কাউকে পেয়ে যাই তাহলে তো ভালোই, না হলে এই আমার কোনো আশা নেই এই প্যাকের থেকে। কারণ বেলিংহাম, আর্লিং হালান্ডের একশো তিনের কার্ড এবং জুড বেলিংহামের একশো দুইয়ের কার্ড আমার কাছে আছে এবং রুডিগারের একশোর কার্ড, ক্রিশ্চিয়ানোর একশোর কার্ড, অনেক ভালো ভালো কার্ড আছে, তাই আমি এই প্যাকে কয়েন খরচ করব না। তাই এটা তো গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণটা হচ্ছে আমাদের গেমে এমএসএন প্যাকটা এসেছে, সেটাতেও আমি ড্র মারবো। এখানে দেখতেই পাচ্ছ যে আমার তিনশো কয়েন আছে, আরও জমিয়ে আমি মারবো। তা চলো আমরা এখন ফ্রি চান্স ডিলটা মেরে দেই, দেখা যাক ফ্রি চান্স ডিল আমরা কাকে পাই। লাইটনিং মোটামুটি একটু ভালোই হয়েছে, দেখা যাক এখন কাকে পাই। এই প্যাক থেকে আমার কোনো আশা নেই, যাকে পাবো তাকে তাকে দিলেই আমি খুশি। তা দেখতেই পাচ্ছ যে আমাকে একটা নর্মাল প্লেয়ার ধরিয়ে দিয়েছে কনামি। তা আমার কোনো আশা নেই, কারণ এই প্যাকে আমি কয়েনও খরচ করবো না, শুধু এই ফ্রি চান্স ডিলটা তোমাদের সামনে আমি মেরে দিলাম। তা আমি আমার কাছে তিনশো কয়েন আছে দেখতেই পাচ্ছ, আর এমএসএন প্যাক যাওয়ার আগে যদি আরও কয়েন হয় আমি প্রায় পাঁচশো ছয়শো কয়েন জমিয়ে এটাতে ফ্রি চান্স ডিল সহ মারবো। ফ্রি চান্স ডিল না তো সরি, যে ওই প্যাকে আমি পাঁচশো কয়েন খরচ করবো, যদি পাই তাহলে তো ভালোই। তা এই ছিল আজকের ভিডিও। এই ফ্রি চান্স ডিলটাই শুধু তোমাদেরকে দেখানো প্রয়োজন মনে করেছিলাম আমি, তাই এই ভিডিওটা বানিয়েছি এমনি এমনি দেখা দেখতে যে কাকে পাই ফ্রি চান্স ডিলে। তা আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।